দিকেই আসতাম। ঠিক আছে, তাহলে আগের দিন যে প্রশ্নটা বারবার আসছিল যে ফাঙ্গাল ইনফেকশন বা রিংওয়ার্ম, দাঁত যেটাকে বলে দাঁত, হাজা, চর্মরোগ কী সব বলে, ওসব তো আমরা জানি না। আমাদের বেসিক্যালি রিংওয়ার্ম। তো আজকে রিংওয়ার্মটা সম্পর্কে একটু প্রথমে বলে দিই, তারপর আবার পরের কোশ্চেন নিয়ে শুরু করব। রিংওয়ার্ম, ঠিক আছে। অ্যাকচুয়ালি রিং মানে কি? গোলাকার জিনিস একটা রিং, যেটা আংটির মতো জিনিস, ঠিক আছে। তো জিনিসটাকে সেটা পরে আসছি। এটা হচ্ছে বেসিক্যালি ফাঙ্গাল ইনফেকশন। ফাঙ্গাসের বাংলা হচ্ছে ছত্রাক, হ্যাঁ, ফাঙ্গাল ইনফেকশন। এখানে যদিও ওয়ার্ম আছে, ওয়ার্ম মানে ছিল পোকা, মানে পোকার সঙ্গে কোনো সম্পর্ক, নামটা কোত্থেকে এসেছিল সেটা পরের জিনিস, ঠিক আছে। রিংওয়ার্ম হচ্ছে বেসিক্যালি ফাঙ্গাল ইনফেকশন, শরীরে যে কোথাও হতে পারে, সেটা এক এক করে আসছি, ঠিক আছে। এই যে ফাঙ্গাসগুলো করে তাদের নাম আছে, আমি বলছি, ঠিক আছে, মনে রাখতে পারে নাও রাখতে পারে, কোনো কাজে আসবে না। ট্রাইকোফাইটন, ঠিক আছে, আর মাইক্রোস্পোরাম, এপিডার্মোফাইটন। এগুলো না জানলেও চলবে, শুধু এটুকু জানুন ফাঙ্গাল ইনফেকশন, ঠিক আছে। এটা আমাদের জানতে হয়, এমসিকিউ আছে, আমাদের পড়তে হয় বলে এটা আমাদের মুখস্থ হয়ে গেছে। এগুলো হচ্ছে একসঙ্গে বলা হয় ডার্মাটোফাইসিস, ডার্মাটোফাইটন ছেড়ে দিন, ঠিক আছে। মোট কথা এগুলো সবগুলো যে ফাঙ্গাস বা ছত্রাক যেটা, এবার ইনফেকশন হলে এটা করে, ঠিক আছে। তাহলে পজিটিভ এজেন্টটা জানা গেল, কেন হয় জানা। এবার দেখুন, এই রিংওয়ার্ম সম্পর্কে বেশি কিছু জানার নেই, কতগুলো হয়, কীরকম হয়, কতদিন ট্রিটমেন্ট করব, আর তার থেকেও যেটা মেনলি জানতে হবে কোন ওষুধটা আমরা দেবো না। বেশিরভাগ যেটা ভুল করে, মানে যারা জেনারেল প্র্যাকটিস করেন বা গ্রামের দিকে প্র্যাকটিস, হ্যাঁ চলে আসুন, গ্রামের দিকে প্র্যাকটিস করেন, কিছু ওষুধ ব্যবহার করেন যেটা ব্যবহার করা উচিত না, আর জিনিসটাকে আরও বাড়িয়ে দেয়, বিশেষ স্টিরয়েড। মানে এই যখন ফাঙ্গাল ইনফেকশন রিংওয়ার্ম হয়, এখানে হচ্ছে আমি কোনো স্টিরয়েড ব্যবহার করব না, এটা একদম মাথায় ঢুকিয়ে নিন, নো স্টিরয়েড। যেমন হচ্ছে ওই বেটনোভিট, ক্লোবিটাজল, মোমেটাজোন, এই জাতীয় যে স্টিরয়েডগুলো রয়েছে ওগুলো একদম ব্যবহার করা যাবে না, ঠিক আছে। অনেক সময় কি হয় যে ফাঙ্গাসের হওয়ার সঙ্গে সঙ্গে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে যায়, সেক্ষেত্রে আমরা অ্যান্টিবায়োটিক দেবো। মানে ধরুন জিনিসটা কি পরে বুঝতে পারে কোথাও দাঁত হয়েছে, তার সঙ্গে না ছোটো ছোটো পুজের মতো পয়েন্ট হয়, তার মানে কি পুজ হচ্ছে মানে সেটা ব্যাকটেরিয়াল ইনফেকশন, সেক্ষেত্রে আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করব, কিন্তু কখনোই স্টিরয়েড ব্যবহার করবেন না। কিছু কিছু আছে ফাঙ্গাল ইনফেকশান যে খুব সিভিয়ার ইনফ্লামেশন হয়ে যায়, সেখানে হয়তো কিছুটা আমরা দেওয়া যেতে পারে, কিন্তু আপনারা জেনে নিন যে ফাঙ্গাল ইনফেকশন মানে স্টেরয়েড দেবো না। কারণ হচ্ছে মার্কেটে যত রকম যে ক্রিমগুলো পাওয়া যায় না, মানে সব রকম তো অ্যান্টি ফাঙ্গাল দেওয়া থাকে, অ্যান্টি ব্যাকটেরিয়াল দেওয়া থাকে, স্টেরয়েড দেওয়া থাকে, সব কিছু দেওয়া থাকে। আর সবাইকে দাঁত নিয়ে গেল দিয়ে দিল, মানে অ্যান্টি ব্যাকটেরিয়াল পাচ্ছে, অ্যান্টি ফাঙ্গাল পাচ্ছে, স্টেরয়েড পাচ্ছে, আরও বাড়িয়ে দেবে জিনিসটাকে, ঠিক আছে। স্টেরয়েড ব্যবহার করা যাবে না, এটা প্রথম একদম মাথায় ঢুকিয়ে নিন। ওই তার মধ্যে যেমন ওই দেখবেন এরকম নামে পাওয়া যায় ক্লোবিটাজন, এই জোন জাতীয় যে মেডিসিনগুলো আছে বা মোমেটাজোন, না এগুলো স্টেরয়েডের কথা বলছি, ঠিক আছে। হ্যাঁ, এগুলো কিন্তু ব্যবহার করা যাবে না। যে মেডিসিনগুলোতে দেখবেন যে স্টেরয়েড দেওয়া আছে, এবার যারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ওরা তো এসব স্যার এটা ব্যবহার করুন, ব্যবহার করুন, ভালো কাজ, কিন্তু লজিকটা তো আপনাকে জানতে হবে বা ডাক্তার হয়ে জানতে হবে। ও বললো বলে তো আমি লিখে দেবো না। মানে স্টেরয়েড ব্যবহার করা যাবে না, এটা মাথায় ঢুকিয়ে নেবেন একবার। বাকিটা পরে আসছি। এই ভুলটাই সবাই করে যে রিংওয়ার্ম নিয়ে আসলো, সমস্ত রকম ইনফেকশন মানে ভেবে অ্যান্টিবায়োটিক দিন, তাতেও কোনো ক্ষতি নেই, মানে ক্ষতি অ্যাটলিস্ট হবে না। সে ব্যাকটেরিয়াল ইনফেকশানে অ্যান্টিবায়োটিক দেওয়া হয়ে গেছে, ক্ষতি হবে না, কিন্তু স্টেরয়েডটা কিন্তু আরও বাড়িয়ে দেবে। মানে যেটা একবার দেওয়া যাবে না সেটা হলো স্টেরয়েড, বারবার কথাটা বলছি, ঠিক আছে। এবার আসি অ্যাকচুয়ালি কী হয় দেখুন, এই যে রিংওয়ার্ম দাঁতগুলো হয়, হ্যাঁ, এরকম গোল গোল চাকার মতো লিশান হয়, সেই থেকে রিং কথাটা এসছে। এগুলো কি একটু রেড হয় বা লাল টাইপের একটু হয়, ঠিক আছে। তারপর স্কেলি হয়, স্কেলি মানে দেখবেন রেড হবে, স্কেলি, স্কেলি মানে হচ্ছে যে কীরকম হয়, মানে সাদা সাদা টাইপের, যেমন ওই খুশকি টাইপের হয়ে যায় না, তারপর দেখবেন যে এরকম হয়ে গেছে, লাল হয়ে গেছে, আর সাদা একটু ওই স্কেল টাইপের হয়ে গেছে, রেড স্কেলি হয়, প্রচণ্ড ইচিং হয়, ইচিং রিং হয়। আরেকটা কি হয় দেখবেন, যদি মাঝখানে জায়গাটা দেখবেন কিছু হয় না, মাঝখানে জায়গাটা ঠিক থাকে, পুরো লিশান হয়ে গেছে, লাল হয়ে গেছে, একটু উঁচু হয়ে গেছে, প্রচণ্ড চুলকাচ্ছে, একটু সাদা সাদা স্কেল টাইপের হয়ে গেছে, মানে সাদা আঁশের মতো হয়ে গেছে, আর মাঝখানটা ক্লিয়ার, ওটাকে বলে সেন্ট্রাল ক্লিয়ারিং, মানে মাঝখানটা আবার মাঝখানে চামড়াটা ঠিক আছে, সেন্ট্রাল ক্লিয়ারিং। এইটা হচ্ছে টিপিক্যাল রিং ওয়ার্মের একটা ডেসক্রিপশন। রেড হবে, স্কেলে লিশন হবে, প্রচণ্ড চুলকানি থাকবে, আর কি সেন্ট্রাল ক্লিয়ারিং মানে মাঝখানের এরিয়াটা দেখবেন কিছু হয়নি, মানে ধরো এরকম হয়ে গেছে তো মাঝখানে চামড়াটা দেখবেন যে ওটা ঠিক আছে, আবার সাইড রিং বরাবর গোল গোল করে হয়ে গেছে, হ্যাঁ চাকা চাকা টাইপের, ওটা রিং মানেই তো চাকা চাকা টাইপের, তো রিং ওয়ার্ম সেই জন্য বলছি আমি, ঠিক আছে।
বাংলায় বোধহয় দাঁত বলে, ঠিক আছে, দাউদ বা দাঁত এসব বলে, ঠিক আছে। আমাকে একজন একটা পেশেন্ট একদিন এসে বলছে, বা দ্যাদ হয়েছে, দ্যাদ হয়েছে, আমি বুঝতে পারি না কি বলতে, মানে কোথায় হয়েছে, বলছে ভেতরে আছে, আমি দেখাতে পারবো না, ফিমেল পেশেন্ট, ঠিক আছে। তো দ্যাদ দ্যাদ কি বুঝতে পারে না। তারপর হঠাৎ করে বললো দাঁত, হ্যাঁ দাঁত, সে দ্যাদ দ্যাদ করে, দ্যাদ কি জিনিস আমি বুঝতেই পারছি না। এবার হচ্ছে এগুলো না খুবই কন্টাজিয়াস, মানে ছোঁয়াচে টাইপের। মানে ধরুন আমার হয়েছে, আমি খুব কারো ধারে কাছে যাচ্ছি, কারোর সঙ্গে বিছানা, মানে একসঙ্গে বিছানা, হোস্টেলে যেমন হয় যে একজন হয়েছে বিছানা একসঙ্গে ঘুমাচ্ছে আর তার হয়ে যাচ্ছে, বাড়িতে একজন হলো সবার হচ্ছে। আর এই গরম স্যাঁতস্যাঁতে এনভায়রনমেন্ট, মানে এই যে এখনকার যে ওয়েদারটা, মানে গরম, একটা হালকা ঘাম, ঠিক আছে, তাহলে হট হিউমিড সিজনগুলোতে বেশি হয়, মানে গরম এবং ভ্যাপসা যেটা হট হিউমিড। আর আমাদের বডির যে জায়গাগুলো ঘেমে থাকে, ঠিক আছে, যেগুলো সোয়েটি এরিয়া, সেই জায়গাগুলোতে সব থেকে বেশি হয়। যেমন হাতে তালু, বগল, ঠিক আছে, মাথায় হতে পারে, শরীরে হতে পারে, নখে হতে পারে, পায়ে হতে পারে। হ্যাঁ, তাহলে কোথায় কোথায় হয় সেই হিসেবে নাম আছে আবার। যেমন হচ্ছে উপর থেকে শুরু করে মাথায় হতে পারে, যে মাথায় রিংওয়ার্ম হয়ে গেছে। এবার রিংওয়ার্মগুলোকে টিনিয়া বলা হয়। টিনিয়া মানে, রিংওয়ার্ম মানে হচ্ছে টিনিয়া। তাহলে যেখানে দেখবা টিনিয়া কথাটা লেখা আছে, that is ringworm বা দাঁত, বাংলায় যেটা আমরা বলি। এবার উপর থেকে শুরু করি, মাথায় যদি হয় এটা, কারণ এটা এই জন্য জানতে হবে যে ট্রিটমেন্ট মোটামুটি একই রকম, মানে মেডিসিনগুলো একই রকম, কিন্তু ডিউরেশনটা একটু আলাদা আলাদা, সেই জন্য একটু আলাদা করে জানতে হবে। দেখুন আপনাকে এত একটু মনে রাখবেন যে, আচ্ছা আগে বলে দিই তারপরে বলছি। মাথায় হলে আমরা বলি টিনিয়া ক্যাপিটিস, এটা মাথায় হয়েছে, মানে মাথার না, মাথার এই যে চামড়াটা আছে সেখানে হলে টিনিয়া মানে তো টিনিয়া, আর ক্যাপিটিস মানে অ্যাকচুয়ালি যে মাথা বলে ক্যাপিটিস, টিনিয়া ক্যাপিটিস। আর একটা কোথায় হতে পারে, গোটা শরীরে হতে পারে, ঠিক আছে, সেটাকে বলে আমরা tinea corporis. Tinea corporis actually corpora কথাটার মানে হচ্ছে বডি, বা কর্পোরা এই কথাটার মানে হচ্ছে বডি, শরীরে হয়েছে। এবার দেখুন বডি তো আমাদের পুরোটাই বডি, এখানে বডি বলতে মেনলি মানে ট্র্যাঙ্ক এই রিজিয়নটা, এই হাতগুলো বা এই পাগুলো, এইগুলোতে বোঝানো হয়। মানে ধরুন এই হাত নিচের দিকটা না আবার, মানে এইটা গোটা শরীর, ঠিক আছে, বা পাগুলোতে হলো, এটাকে আমরা বডি বোঝাই, ওটা হলো টিনিয়া কর্পোরিস। কারো দেখবেন দাড়িতে হয়ে যায়, কারো বড় বড় দাড়ি আছে, ভালো করে পরিষ্কার করে নেই, নোংরা নোংরা জমে জমে দাড়িতে হয়ে গেছে, ওটাকে বলে আমরা টিনিয়া বারবি।
মানে দাড়িতে হয়ে যায়, ঠিক আছে। তারপর হতে পারে যে নখে, অনেকে দেখবেন নখগুলো খারাপ হয়ে যায়, একদম ক্ষয়ে ক্ষয়ে ফ্রাইবেল টাইপের হয়ে যায়, নখে হতে পারে, ঠিক আছে। তো সেটাকে বলে আমরা টিনিয়া আঙ্গুয়াম। এর আরেকটা নাম হচ্ছে ওনাইকোমাইকোসিস। এই যে ওনাইকো কথাটা মানে হচ্ছে নেল, মানে নখ, আর মাইকো মানে হচ্ছে ফাঙ্গাস, সিস মানে কোন, মানে যে কন্ডিশনে নেলে, বা এটার মানেটা হচ্ছে ওনাইকোমাইকোসিস, মাইকোসিস কথাটার মানে হচ্ছে নেলের ফাঙ্গাল ইনফেকশন, সে কন্ডিশনে সেটা টিনিয়া আঙ্গুয়াম বলি, ঠিক আছে। হাতে ওই যে হাতের যে ক্রিজগুলো আছে হাতের, এগুলোতে হতে পারে, ওইটাকে বলে আমরা টিনিয়া ম্যানাম। এটা হাতে হচ্ছে। আর পায়ে হতে পারে টিনিয়া পেডিস বলে ওটাকে। আর যারা ওই টিনিয়া মানে অ্যাথলেটিক ফুটও বলা হয়, মানে যারা খুব খেলে, মানে খালি পায়ে বা জুতো হাঁটতে হয়, তো পায়ে ছোটো ছোটো ইনফেকশন, মাইক্রো ইনজুরি হয়ে ফাঙ্গাল ইনফেকশন, বা মোজা পরে থাকে ফাঙ্গাল ইনফেকশন হয়, তো ওদের ওটা ইয়ে বলে অ্যাথলেটস ফুট বলে অনেক সময়, ঠিক আছে। ওই মানে পায়ে ইনফেকশন বেসিক্যালি। এগুলো দেখুন, এগুলো নাম হয়তো নাম মনে রাখলেও চলবে, তবু আমি আলাদা করে বললাম, কারণ মোটামুটি একটু প্রত্যেকটা ক্ষেত্রে বিশেষ করে এই যে টিনিয়া আঙ্গুয়াম বা টিনিয়া কর্পোরিস, ঠিক আছে, মানে এগুলোতে না অনেক দিন ধরে মোটামুটি 12 সপ্তাহ ট্রিটমেন্ট দিতে হয়। 12 সপ্তাহ মানে কত হচ্ছে? 4 3 12, মানে 3 মাস। ওই 5 দিন 10 দিন ওষুধ খাইয়ে দিলেন, কমছে না, ওষুধ ছুঁড়ে ফেলে দিলাম, ওটা করলে হবে না। পেশেন্টকে বলে দিতে হবে যে মোটামুটি 3-4 মাস, 3 মাস মোটামুটি ধরে রাখুন, আমরা একটু বাড়িয়ে বলে 3-4 মাসের ওষুধ খেতে হবে, 1 মাস খান, দেখুন রেসপন্সটা কেমন হচ্ছে, রেসপন্স ভালো আর 1 মাস খাবেন, তারপরে আসবেন ফলো আপে দেখি কেমন দাঁড়াচ্ছে, ঠিক আছে। হ্যাঁ সে আসছি, মেডিসিনগুলো আসছে। আমার বলার উদ্দেশ্য হচ্ছে এটাই যে এগুলো মোটা মাথায় মোটামুটি এরকম, মোটামুটি মাথাতে হোক আর যেখানে হোক, মোটামুটি আপনাকে 8 থেকে 12 সপ্তাহ ট্রিটমেন্ট দিতে হবে। হ্যাঁ, আর বিশেষ করে যাদের নখে হয়, যেটা টিনিয়া আঙ্গুয়াম বললাম বা হচ্ছে ওনাইকোমাইকোসিস, দেখবেন নখগুলো খারাপ হয়ে যায়, ক্ষয়ে যায়, একটা মোটা টাইপের হয়ে যায়, ফাইবেল টাইপের হয়ে যায়, ওগুলোতে 4 মাস 5 মাসের আগের কোনো গল্পই নেই, না ঠিকই হবে না। এবারে যেটা বললাম, যারা খুব ক্লোজ কন্ট্যাক্টে থাকে, স্যাঁতস্যাঁতে পরিবেশ, হোস্টেলে তো অনেকে একসঙ্গে থাকছে, বা বাড়িতে হয়তো ছোট ঘর, অনেকে একসঙ্গে থাকছে, ঠিকমতো কাপড় চোপড় পরিষ্কার করে না, গরম স্যাঁতস্যাঁতে পরিবেশ, ইনফেকশন হবে। আর ওগুলো একজনের বাড়িতে শুরু হয়ে গেলে আবার বাকিদেরও শুরু হয়ে যায়, খুব কন্টাজিয়াস। হ্যাঁ, এই ব্যাপারগুলো আছে।
এটুকু মোটামুটি জানলেই চলবে। এবার দেখুন, এই যে রিংওয়ার্মগুলো মানে দেখতে এতটাই টিপিক্যাল না, এটা কনফার্ম করার জন্য কোনো টেস্ট লাগে না, মানে দেখতে দেখতে অভ্যেস হয়ে গেলে আপনি দেখিয়ে বলে দেবেন যে রিংওয়ার্ম হয়েছে, এটা যেন টেস্ট লাগে না। এবার যদি টেস্ট কনফার্ম করতেই হয়, ঠিক আছে, সেটা আমরাও করি না, স্কিনে ডাক্তাররা হয়তো করে অনেক সময়। অনেক সময় কি হয় যে কিছু ডিজিজ থাকে হয়তো বোঝা যাচ্ছে না বা ট্রিটমেন্ট দিচ্ছে রেসপন্স করছে না, ভালো হচ্ছে না, তখন কনফার্ম করতে হয়। তো আমরা কিছু না, স্কিন থেকে স্ক্র্যাপিং নেই, নিয়ে ওই কেওএইচ দিয়ে স্টেনিং করে মাইক্রোস্কোপের নিচে ফাঙ্গাসগুলোকে দেখা হয়, বা অন্য কোনো কিছু হলে ডায়াগনোসিসটা কনফার্ম করা যায়। তো এগুলো আমাদের বা আপনাদের লাগবে না ট্রিটমেন্ট, এগুলো খুব টিপিক্যাল একেবারে, মানে যে কারো ট্রিটমেন্ট করা হচ্ছে সারছে না, বা হয়তো অন্য কোনো ডায়াগনোসিস সেটা আমি ভাবছি, হ্যাঁ, তখন ওই স্কিনের ডাক্তাররা ওগুলো করে থাকে। যাকে ট্রিটমেন্টটা হচ্ছে কিছুই না, ট্রিটমেন্ট হচ্ছে প্রথম যে হাইজিনটা ভালো করে মেনটেন করতে হবে, প্রতিদিন কাপড় চেঞ্জ করতে হবে, খুব ক্লোজ কন্ট্যাক্টে থাকা যাবে না, পরিষ্কার থাকতে হবে, ঘাম যাতে না হয়, বা আন্ডারওয়্যার, গেঞ্জি, জামা একদিনের বেশি পরা যাবে না। নিউট্রিশন ভালো করে মেনটেন করতে হবে, খাওয়া দাওয়াটা ঠিকঠাক করে করতে হবে, জল খেতে হবে, মানে প্রপার হাইজিন মেনটেন করতে হবে, এটা হলো প্রথম জিনিস, ঠিক আছে। আর ক্লোজ কন্ট্যাক্ট থেকে দূরে থাকতে হবে, এটা হোস্টেলে থাকলে সবার ট্রিটমেন্ট করতে হবে, বাড়িতে যার যার হবে ট্রিটমেন্ট করতে হবে, এটা আছে। ট্রিটমেন্ট বেশি কিছু নেই। এবার হচ্ছে ট্রিটমেন্ট হচ্ছে অ্যান্টিফাঙ্গাল, হ্যাঁ ওটাই তো বলছি। এবার অ্যান্টিফাঙ্গাল মেডিসিন, ব্যাকটেরিয়ার ক্ষেত্রে আমরা অ্যান্টিবায়োটিক দিই, তাহলে ফাঙ্গাসের ক্ষেত্রে আমরা কী দেবো? অ্যান্টিফাঙ্গাল দেবো। এবার অ্যান্টিফাঙ্গাল দু রকম হয়, একটা লোকাল হয় একটা, মানে এখানে ক্রিম ব্যবহার করতে পারি আমরা, ঠিক আছে, বা লোশন, আর ওরাল মেডিসিন। এখানে অনেক রকম আছে, যেমন মিকোনাজোল ইউজ হয়, মিকোনাজোল বিভিন্ন ব্র্যান্ড নেমে পাওয়া যায়, ঠিক আছে। লোকাল মানে ক্রিম ব্যবহার করবো, যেখানে যেখানে হয়েছে ক্রিমটা ব্যবহার করবো। বা সব থেকে যেটা ভালো কাজ করে লুলিকোনাজোল, এখন নতুন মার্কেটে এসছে, অনেকদিন হয়ে গেল এটা আসা। লুলিকোনাজোল 1% ক্রিম হিসেবে পাওয়া যায়, সাংঘাতিক ভালো কাজ করে, ঠিক আছে। বা কিটোকোনাজল ক্রিম পাওয়া যায়, হ্যাঁ কেজেড নামে পাওয়া যায়। হ্যাঁ কি বলছেন? ওটাই তো ক্রিম লোশন মানেই তো মলম, <laughs> ক্রিম লোশন তো আগে লিখে তার মানেই তো মলম, এটা তো মলমেরই কথা বলছি আমি। আচ্ছা বাংলায় বলতে ভুলে গেছি, ঠিক আছে। তাহলে সব থেকে মোটামুটি ভালো কাজ করে এই লুলিকোনাজলটা। লুলিকোনাজলের আরও পরে একটা কি এসছে ওটা আমরা যেহেতু ব্যবহার করি এখন মনে নেই ওটা আমার। আর যাদের নকি যেটা বললাম যে নকি অনেক কিটোকোনাজলটা খুব ভালো কাজ করে, ঠিক আছে। এমনি শরীরে হলে না লুলি অনেক না লুলিক্যান প্রচুর মার্কেটে আছে, লুলিক্যান হ্যানাতন লুলিজি প্রচুর আছে। মানে যদি একটাই মনে রাখেন লুলিকোনাজলটা মনে রাখবেন, যদি আমি বলি লুলিকোনাজল আর কিটোকোনাজল। মিকোনাজল এখন এটাও ব্যবহার হয়, ব্যবহার করে দেখতে পারেন, কিন্তু এই দুটো খুব কমন ইউজ হয়।
আর যেটা খুব ভালো কাজ করে সেটা হলো লুলিকোনাজল, দিনে দুবার করে লাগাতে বলবেন, ঠিক আছে? হ্যাঁ, এগুলো কম্পোজিশন বলছি কিন্তু, লুলিকোনাজল বা কিটের কম্পোজিশন ব্র্যান্ড নেম বিভিন্ন রকম হয়, যেমন এটা লুলিকোনাজল লুলিকেন নামে পাওয়া যায়, ঠিক আছে? লুলিজি হাজারটা ব্র্যান্ড আছে, লুলিজি প্রচুর পেয়ে যাবেন। এগুলো মনে রাখুন, লিখে রাখুন, যখন শুরু করবেন না মানে দু একটা দেখতে দেখতে মনে থেকে যাবে। হ্যাঁ, আর এগুলো কতদিন লাগাবো? যতদিন না চলছে মোটামুটি 2 মাস 3 মাস 4 মাস লাগিয়ে যাবো, যতদিন না সারছে। চাটা খেয়ে নি, লিখুন, চাটা খুব ভালো আছে। সবসময় যেটা মাথায় রাখবেন, স্টিরয়েড ব্যবহার করবেন না, কোনো কম্বাইন স্টিরয়েডে যাবেন না। মানে বেশিরভাগ মলমগুলো সব কম্বাইন করা থাকে, যে কথাটা প্রথম থেকে বলে আসছে আমি, যে অ্যান্টিফাঙ্গাল অ্যান্টি ব্যাকটেরিয়াল দিলে কোনো ক্ষতি কিছু নেই। হ্যাঁ, স্টেরয়েড ধরনের মেডিসিন এক ধরনের, যেমন বেটনোভেট সি স্টিরয়েড, যেমন ক্লোবিটাজল বা এইসব ইয়ে থাকে স্টিরয়েড, মানে ওগুলো এক ধরনের মেডিসিন ওগুলো।
এই এগুলোর ক্ষেত্রে ওই
না, স্টেরয়েড ব্যবহার করা যাবে না, মানে স্টিরয়েড জাতীয় মেডিসিন ব্যবহার করা যাবে না।
ফসফেট আছে একটা স্যার, নাকি?
হ্যাঁ, ওই তো, ওই তো কসবেট, ওটাই তো বললাম, ওগুলো স্টিরয়েড মেডিসিন ওগুলো, মানে গ্রুপটাকে স্টিরয়েড বলা হয়। ওই যে বেটনোভেট সি, কসবেট, হেন তেন, কম যেমন বললাম মোমিটাজন বললাম, ঠিক আছে, ওগুলো স্টিরয়েড মেডিসিন, ওগুলো একদম ব্যবহার করা যাবে না।
স্যার ওগুলো দিচ্ছি, ভালো হচ্ছে না।
হবে, কিন্তু মুশকিল আছে।
ঠিক আছে।
দেখুন, কম্বাইন করা আছে, কাজ করবেই, ইনফ্লামেশনটা কমাবে, ঠিকই আছে, কিন্তু ব্যবহার করবেন না ওটা, ওটা খুব খারাপ হয়ে যায় আবার।
মানে স্টিরয়েড এমন একটা মেডিসিন না, মৃত মানুষকে জীবন্ত করে দেবে। মানে আমি যেটা বলতে চাইছি, স্টেরয়েড খুব ভালো মেডিসিন, আবার খুব খারাপ মেডিসিন। মানে এতটাই খারাপ করে যে সেটা আবার আপনার আয়ত্তের বাইরে চলে যায়। স্টেরয়েড নিয়ে একটা মানে স্টেরয়েড মেডিসিন সম্পর্কে একদিন আলাদা করে ক্লাস নিয়ে নেবো একটা, ঠিক আছে। এবার ওরাল মেডিসিনের মধ্যে যেগুলো আমরা ব্যবহার করি, ফ্লুকোনাজল, ঠিক আছে, তারপরে গ্রাইসিওফালভিন ইউজ করা হয়, বা ক্লোট্রাইমাজোল। অনেকেই মানে আছে এরকম যারা গ্রামের দিকে প্র্যাকটিস করে, মানে স্কিন মানে চামড়ার সব ওষুধ ছাড়িয়ে দেয়, যায় লোকে ওদের কাছে, ভালো কথা। এবার হয়তো চুলকানে নিয়ে গেছে, ওই সব স্টিরয়েডগুলো দেয়, মেডিসিন মানে সমস্ত রকম 3-4 রকমের মলম দিয়ে দেয়, ঠিক আছে। এবার দেখা গেল ফ্লুকোনাজল দিয়ে দিয়েছে, ক্লোট্রাইমাজল দিয়েছে, মানে সমস্ত কিছু দিয়ে দিয়েছে, সারবে না মানে, কিন্তু 12টা বাজছে পেশেন্টের।
কোনো না কোনো কাজ করবে।
হ্যাঁ, কাজ হয়ে যায়, খুব বেশিরভাগ ক্ষেত্রে হয় না, কোনো কোনো ক্ষেত্রে হয়ে যায়, কিন্তু আলটিমেটলি পেশেন্টেরও তো 12টা বেজে যাচ্ছে। ন্যাশনাল ওয়েতে ট্রিটমেন্ট করতে হবে, তাকে 3-4 মাস সময় দিতে হবে। এখন কেউ যদি বলে আমি 10 দিনে সারাবো, 15 দিনে, 20 দিনে সারাবো, ওটা হবে না, সবার সারে না। আর এসব এত অ্যান্টিফাঙ্গাল কি অসুবিধা? এবার দেখুন, অ্যান্টিফাঙ্গাল মেডিসিনগুলোর এমনি খুব একটা বিশেষ কোনো সাইড এফেক্ট নেই, কিন্তু লং টার্ম দিতে হয় তো 2 মাস 3 মাস 4 মাস ধরে চলছে, ঠিক আছে। তো এগুলোতে যেটা হয়, অনেক সময় লিভার ইঞ্জুরি করে এইগুলো মেডিসিনগুলো, সেই জন্য মাঝে মাঝে একটু এলএফটি করে দেখে, লিভার ফাংশন টেস্ট করে দেখতে হয়, ঠিক আছে। মেনলি আমরা দেখি যে ওই যে লিভার এনজাইমগুলো আছে, এএসটি বা এএলটি, এগুলো বেড়ে যাচ্ছে কিনা। যদি বেড়ে যায় তাহলে ডোজটা কমাতে হবে। যদি লিভার ফাংশন দেখবো ঠিক আছে, হ্যাঁ, বিলিরুবিন ঠিক আছে, লিভার এনজাইমগুলো ঠিক আছে, তাহলে মেডিসিন কন্টিনিউ হবে, এটাই। এবার হচ্ছে ডোজগুলো, যেমন হচ্ছে ফ্লুকোনাজল 150 মিলিগ্রাম, ঠিক আছে, বা 200 মিলিগ্রাম ট্যাবলেট হিসেবে পাওয়া যায়। এটা আমরা সপ্তাহে একটা করে দিই, ঠিক আছে। মোটামুটি যে ডিউরেশনটা ওরকমই ডিপেন্ড করছে যে কতদিন দেবো। ওই ফ্লুকোনাজল মোটামুটি ওই 150 থেকে 200 মিলিগ্রাম উইকলি, মানে সপ্তাহে দিই, সপ্তাহে একটা করে খাচ্ছে। গ্রাইসিওফালভিনটা মোটামুটি আমরা অ্যাডাল্টের ক্ষেত্রে 500 মিলিগ্রাম দিনে দুবার করে দিই। আর ক্লোট্রাইমাজল 100 mg বা 200 mg হিসেবে পাওয়া যায়, ক্যাপসুল বা ট্যাবলেট পাওয়া যায়, ঠিক আছে। দিনে মোটামুটি যদি অল্পের মধ্যে থাকে তাহলে 100 মিলিগ্রাম ওডি করে দিলেই হবে, আর যদি বেশি থাকে তাহলে দিনে দুবার করে দিলাম, তাহলে 100 যদি আমি দুবার দিই তাহলে 200 হয়ে যাবে, ঠিক আছে।
কি বলছো? কি কি বলছো?
বলছিলাম বিডি দিতে হয়।
হ্যাঁ, ওটা দিবেন। অল্প থাকলে তাহলে হয় একশোতে কাজ হয়ে গেল, কারণ হয়তো বডি ওয়েটটা কম, রোগা পাতলা আছে, ঠিক আছে, কারোর বেশি বা শরীরে বেশি হয়েছে, দিনে দুবার করে দেবো। এবার হচ্ছে যে রেসপন্স দেখতে হবে যে আমি ক্রিম লাগাচ্ছি, হেলথ হাইজিন মেনটেন করছি, ট্যাবলেট খাচ্ছে, হতে পারে দেখা গেলো কারো এক মাসে গিয়ে ক্লিয়ার হয়ে গেল সব, হতেই পারে, বন্ধ করে দেবো, না সারলে খেয়ে খাইয়ে যেতে হবে। আর যখন এই ওষুধগুলো চলবে, এই লিভার এনজাইমগুলো মাঝে মাঝে করে দেশে 2 মাসে বা এক মাসে বা মাসে একবার করে এলএফটি করে দেখলেন যে কোনো অসুবিধা হচ্ছে কি না। বোঝা গেল? এখানে খুব বেশি কিছু বলার নেই, ট্রিটমেন্টটা।